আজকে হয়েছে আমরা সিজনের লাস্ট টমেটো উঠায় ফেলবো, লাস্ট টমেটো সিজনের।
পরিষ্কার করতে হবে।
তো আলহামদুলিল্লাহ, কেমন টমেটো খাইছেন?
আমার মনে হয় এই বছর আমরা মাশাআল্লাহ মানে কোনো টমেটো কিনা লাগে না।
হ্যাঁ, টমেটো হওয়ার পর থেকে আর টমেটো কিনি নেই।
তখন আমি দেখাইতে পারি না, আমাদের এখানে 3 রকম টমেটো আছে।
হ্যাঁ, এখনো উঠাইলে এই যে দেখেন রনি, আপনার এই যে নারকেল গাছের ভিতরে যে দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণ টমেটো, ওই যে নারকেল গাছে পর্যন্ত টমেটো হয়েছে যায়।
এখানে দেখেন, এবার বুঝতে পারবেন। এই আছে এখন উঠাই ফেলুন সব। আর হইতাছে ওই যে নারকেল গাছে ধরে ফেলছে ওরা।
নারকেল গাছটা আমি সরাই দিব নারকেল গাছ থেকে। আর এখন হচ্ছে টমেটোটা পায়রা ফেলবো
মামা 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 বল
না, দাঁড়ান। তো এখন হচ্ছে এই যে টমেটো উঠায় ফেলবো, কাঁচা পাকা সব, কারণ অনেকগুলা পোকা, হ্যাঁ পোকা ধরে যেতেছে, আসলে আমরা সময় পাই না।
সব পাকিয়ে হয়ে গেছে অলরেডি। দেখো এই যে পোকা ধরে গেছে।
এটা পুবেল রনি, এটা পোকা ফালা দেন,
তারপরে সমস্যা নেই, সরো তুমি
বড় টমেটো আছে, বড় টমেটো আছে।
দেন দেন, যাও
দাদা
চুই সরো না।
হয়েছে। তো এবার হয়েছে সব টমেটো।
Little boy that
গোড়াটা উঠায়েন না, হ্যাঁ গোড়াটা রাইখা দিয়েন। আমি কাঁচা পাকা সব উঠায় ফেলবো, কারণ এখন আমাদের এখানে ঠান্ডা পড়া স্টার্ট হয়েছে। তা আমি আসলে সব একটু একটু করে কাটবো
Heavy.
কিছু নেই ঘরে
না।
Haha.
আপনার মেয়ের ফুল গাছ কাটবেন?
না, এটা রেখে দিয়ে উঠছি ওর হাতের ফুল গাছ।
আবার লাগাইলে আবার উঠবো তো।
দেখে আর হইতে দেখো ভাবি, মিনি মিনি,
যেগুলো হইতেছে ওগুলো কাটেন না, থাক থাক থাক, ওইটা থাক।
এই যে মিনি মিনি, এটা উঠাইলাম। ও দেখ
হ্যাঁ, নিচের এই ঝাড়টা উঠায় ফেলান। ওই যে
এত টমেটো কেমন লাগবে?
না, আম্মু বলছে যে আমরা তো আর এখানে কারে দিব, আম্মু বলছে যে ফ্রিজে রেখে দিতে ফ্রোজেন করে।
এত টমেটো খাওয়া যাবে?
নিসা ক্লান্ত হয়ে গেছে।
I'm going.
এই একটা ছোট্ট বেবি টমেটো, অন্য
টমেটো গুলো ভালো।
Baby.
না না, আমরা ফ্রোজেন করে রাখবো, যাও তোমার আব্বু আরো নিতেছে।
Guys, দেখো তোমার বেবি টমেটো পাই গেছে।
এখানে এই দেখো, এগুলো নতুন, এগুলো সব নতুন।
ও পায়রা ফেলান, পায়রা ফেলান মাটির সাথে, নিয়ে নেন নিয়ে নেন, আমি আর আমার লাগবে না।
হ্যাঁ
অনেক টমেটো হয়েছে মার্শাল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমি যা খাইছি তাতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহ।
মনে হয় 10 কেজি টমেটো হইব নাকি।
আর বেশি মনে হয়।
এই কত দূর বলে।
আমি সব ডিপে করে রেখে দিব, কাঁচা টমেটো পাকা টমেটো সব, শুধু গোড়াটা কাইটেন না রনি, এদিকে ফেলান। রনি খেয়াল রাখেন শুধু গোড়াটা যেন না কাটে।
তো encore tomato আছে তো ফ্রিজে।
এই যে হ্যাঁ মিনি মিনি।
দেখি নারকেল গাছটা থেকে কাইটে ফেলানো, ওগুলা লাগবো না আমার। নারকেল গাছটা আমি চাই বাঁচুক। ইস, গোড়া একটা উঠছে মনে হয়। এই যে ছোটগুলো ওখানে, ছোটগুলো দিয়ে দেন নিসারে, নিসা অনেক।
টমেটো না, মাইনেট
তুমি এদিকে এসে নাও, আপনি ফালানো অনেক, যাও নিসা নাও নাও নাও, তোমার দিছে ওই যে।
আবু যেতে কই। tomato
এই দেখো
হুম, টমেটো নিসা, এই যে বেবি টমেটো গুলো নাও তারেক, এই এই বাইরে পড়ে গেছে একটা রনি।
বেবি টমেটো,
আমি একদম কাঁচা পাকা সব উঠে ফেলতেছি।
দেখো গাইস, বড় বড় টমেটো দেখো। Encore des deux
আর কই
আর অনেক কত অনেক।
কই? ও বাবা, আরো দুইটা। আমার একটা বল ভরে গেছে ওইখানে, ওই যে আমরা গার্ডেনটা পরিষ্কার করতেছি আর কি, এর কারণে এলোমেলো।
J.
তো একটা বল ভরে গেছে ওইখানে, দেখতে পারতেছেন। এখন আমি আরেকটা নিয়ে আসছি বড়, দেখা যাক কি হয়।
দেখো moi
কি যে বলবো, মানে দেখেন ওখানে ছোট্ট একটা কিউট টমেটো।
হুম,
ওই যে টমেটো খুঁজতে গিয়ে আমরা শসাও পাইছি একটা, এই যে হ্যাঁ হ্যাঁ নিয়ে নেন।
এই যে নেবো না কেন?
আর ওই ইয়াটা ঠালটাও কেটে দেন। শসাও পাইছি। আমরা ভাবছিলাম শসা গাছ, শসা নাই, কিন্তু যাই হোক। এটার ভিতরের ছাকটা একটু খুলেন, এটা উপরে ডালটা কাটেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার ভিতরে কিভাবে লাল হয়ে আছে।
এটা
ওরে বাবা, দেখেন এটা থোকনাটা কি সুন্দর না, মাশাআল্লাহ সুন্দর না?
ও
আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভাবে হয়েছে।
আমার লাইফের ভিতরে আসলে আমি কখনো আমি অনেক চাষি হলে ভালো হইতো, ক্ষেত খামারি করলে ভালো হইতো।
রনি আরেকটা বল ভরে যেতেছে।
হুম, কারো লাগলে বলো নিয়ে যাক।
হ্যাঁ, প্রায় 15-20 কেজির মতো হইব, 15 কেজির মিনিমাম হইব না রনি?
হুম হুম।
Oh, Dogan.
আচ্ছা,
ও দাঁড়াও
Smell.
আমরা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা হলো চারাটা কাটুন না, দাঁড়াও।
Doga.
গাছের নিচে থাকতে থাকতে একটা শসা একদম পাইকে গেছে, এইমাত্র আমরা দেখলাম কত বড় শসাটা। দেখি এখন আমরা এই শসাটা দিয়ে কি করব, পাইকে গেছে এটা।
Nandini Porsche.
এটা দিয়ে কি করা যায় রনি? রান্না করব?
Yeah, Sarabana.
না, এটা পাইকে গেছে, এটা পাকা শসা। তো সব টমেটো গাছ উঠাই ফেলছি, শসা গাছও কাটে ফেলছি। কাটার পরে দেখি কি রনি দেখেন লুকাই আছে।
আর দুইটা শসা।
হ্যাঁ, এমন ভাবে লুকাই আছে, আর গাছের কালার সবুজ না, বোঝাই যায় না।
হ্যাঁ, বুঝাই যায় না।
এই যে আরেকটা আছে, উঠাই নেন উঠাই নেন।
একটা
আমরা একদম, কারণ এখন ইদানিং বৃষ্টি হইতেছে প্রচুর, তো এর কারণে ভাবছি যে আর ঠান্ডাও পড়ে আসছে, পরে আর সময় পাবো না আমরা। তো আজকে ছুটি ছিল দুইটা। তো এই যে লেবু গাছ, এগুলা ধনে পাতা গাছ, আমি আরেকটা গাছ আইনা লাগাইছি। এখন এই যে গাছের অবস্থা, আমার হাজবেন্ড সব একদম উঠায় ফেলছে।
তিনটা দিছি পুরোটা।
এই যে সব আমরা একদম উঠায় ফেলছি। আর হইছে এই যে এখানে একটা ছোট্ট একটা পুঁইশাক ছিল, এই যেটা, আর এখানে একটা পুঁইশাক ছিল। আর এই যে টমেটো গাছের গোড়াগুলো আমরা রাইখা দিছি, কাটি নাই আর কি ওগুলো। এই যে এই গাছগুলো থেকে এতদিন টমেটো হয়েছে। ওই যে আমার নারকেল গাছ, আর এই যে শসা গাছ একদম ফালাই দিছি।
না শসাটা এই যে এটা শসা, এই যে শসা এটা।
হ্যাঁ, মানে গোলাপ গাছ থেকে শসার পাতা সব ফালাই দিছি।
ও হ্যাঁ,
আর এই যে শসা গাছের গোড়াটা রেখে দিছি। আর
চিন্তা করছে এইখান থেকে আমাদের কত ইয়া হয়ে গেছে মাশাআল্লাহ।
মাশাল্লাহ, হ্যাঁ এই কয়েকটা টমেটো গাছ থেকে জাস্ট শুধু টমেটো গাছের গোড়াগুলো রাখছি। আর এই পুঁইশাকের পাতাটা আসলে ওই টমেটো গাছের সাথে পেঁচাই ছিল, তো আজকে খুঁজে পাইছি, তো এর কারণে একদম একটু বাঁশ দিয়ে দাঁড়া করে দিচ্ছি। জানি মরে যাবে, কিন্তু তারপরও একদিন একটু রান্না করে খাওয়া যাবো না, শখের গাছ। আর হইছে এখানে এগুলো হইছে লেবু গাছ, আমি জানি না এগুলো বাঁচবে কিনা, দেখা যাক আল্লাহ তাআলার কি ডিসিশন। এই হইছে অবস্থা। মায়া লাগতেছে টমেটো গাছের জন্য, হ্যাঁ
এখন জায়গাটা পুরো খালি খালি হয়ে গেছে। অবশ্য শীত আসতেছে এর জন্য পরিষ্কার করে ফেলছে এটা।
পরিষ্কার করে ফেলছো, একদমই পরিষ্কার এখন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো কিছু নাই।
Neat and clean, neat and clean.
আমার জায়গাটা একটু ছোট, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ ছোট অনুযায়ী অনেক ভালো টমেটো হয়েছে। এতটুকু একটা জায়গার মধ্যে 15 কেজি টমেটো, বিশ্বাস করা যায় রনি? হ্যাঁ, আর তো আমরা খাইছি আলহামদুলিল্লাহ, আমরা যে খাইছি।
আল্লাহ আল্লাহ দিলে কিছু
শসা কেমন খাইছি বলেন?
শসা তো আমরা অনেক খেয়েছি,
হ্যাঁ অনেক খাইছি শসা, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই পুদিনা পাতা গাছটা রেখে দিছি, এটা আসলে লাগে। এগুলো লেবুর চারা, তারপরে রাখলাম এখানে। এই যে গার্ডেনটা একদমই খালি।
প্রায় 10 কেজির মতো।
ওইটা
এটা এটা হলো 5-6 কেজির মতো, 16 কেজির মতো,
15 কেজি।
15 কেজি হয় এরকম।
আমার বল ভইরা গেছে, আমি রাখার জায়গা নেই।
রাখার জায়গা নেই,
আর আমরা তো একদম গার্ডেনটা সব উঠাই ফেলছি, কারণ এখন হইছে ঠান্ডার সিজন চলে আসছে।
পরিষ্কার হয়েছে।
আর কেমন লাগতেছে কি
এই দেখো, এটা হলো আরেকটা ডিজাইনের টমেটো, লম্বাটা।
লম্বা? হ্যাঁ আমি দেখছি লম্বা টমেটো
আমাদের এখানে 4 রকম ইয়ে আছে হয়েছে, হ্যাঁ 4 রকম।
হইছে। আর একটা হচ্ছে যে হলুদ কালার টমেটো,
এই যে দেখা, এই যে একটা রেড, ইয়েলো, তারপর অরেঞ্জ, না পিঙ্ক,
হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ চেরি টমেটো বলি ওইটাকে আমরা, হলুদ হলুদ।
এটা পিঙ্ক, হ্যাঁ আর একটা হলো এই যে হালকা অরেঞ্জ আর হলুদ, চারটা, চারটা আর চারটা আর একটা লম্বাটা, 5টা।
আর ওই যে লম্বাটা, লম্বাটা, হ্যাঁ। এখন আমরা এই কাঁচা টমেটো দিয়ে কি করব?
এখন তুমি বলতো, আমি তো বলছি তোমার ফেলাই দিই, কিন্তু তুমি বলতেছো এগুলো পরে তুমি ডিপ করবা,
হ্যাঁ এখন আমি এই সবগুলো কি বলে এটা, হ্যাঁ সব পরিষ্কার করে তারপর হচ্ছে আমরা ইয়া করে রাখবো, ফ্রোজেন করে রাখবো।
ডিপে ঢুকাবা।
এখন এই আর কি, কি আর করা।
টমেটো টমেটো এখন
কেমন লাগতেছে নিজের গাছের এত টমেটো দেখা?
ভালো লাগতেছে, কিন্তু এত টমেটো তো
<laughs> কোনো অতিরিক্ত কোনো জিনিস ভালো না।
অনেক অতিরিক্ত মজা আছে। এটা দেখো মরিচ টাইপের,
হ্যাঁ আমি ফ্রিজে ড্রয়ারে রেখে দিচ্ছি একটা ড্রয়ার, আর এটাতে পুরাই পাকা টমেটো, এই যে দুই ড্রয়ার ভরে রেখে দিচ্ছি আমি। দেখা যাক সারা বছর।